আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। টমেটো কেচাপ বা টমেটো সস বা টমেটো সংরক্ষণ যাই বলেন না কেন, এখনই কিন্তু সময়। অর্থাৎ এই যে সিজনটা চলছে, টমেটো কিন্তু খুবই সস্তা। এখানে আমি 7 কেজি টমেটো নিয়ে এসেছি। তো এই টমেটোগুলো কিন্তু দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাল টুকটুকে টমেটো বেছে বেছে এনেছি। এই টমেটোগুলো কিন্তু ভিতরের থিকনেসটা অনেক মোটা হয়। অনেকটা আছে পানিযুক্ত, সেই ধরনের টমেটো আনা যাবে না। একটু যেন পাল্পটা মোটা হয় এই ধরনের টমেটো নেবেন। এখনই সময় হচ্ছে টমেটো সংরক্ষণ করার, কারণ দামটা অনেক কম, যা আমরা কিন্তু পরে আমরা সংরক্ষণ করে রাখলে পরে এটা কিন্তু সব কাজেই ব্যবহার করা যাবে। তো টমেটো আজকে দুই রকমভাবে সংগ্রহ করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি পছন্দ মতো টমেটোগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে সবগুলো পিউরি করব না, কিছু আমি টমেটো কেটে ফ্রিজে সংরক্ষণ করব আর কিছু আমি টমেটো সস করব। তো সসটা করব, যা সসটা দিয়ে আমরা কিন্তু লুডুস বলেন বা কোনো ফ্রাইড রাইস এইসব বা কোনো ভাজা পোড়া সব কিন্তু আমরা সস দিয়ে খেতে পারবো। আর যেটা টুকরো টুকরো করে রাখবো সেটা কিন্তু আমরা রাখবো হচ্ছে রান্না করে খাওয়ার জন্য। তো দুইটা দুই রকম, এর জন্য একটু বেশি করে টমেটো নিব। এখন এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এটাই হচ্ছে টমেটোর সিজন, যে সিজনে মাত্র 10 টাকা কেজি বা আরও কমেও পাওয়া যায়, কিন্তু বেশি কমেরটা আনলে কিন্তু সেটার ভিতরে পানি বেশি থাকে। আপনি দেখে পছন্দ করে আনতে হবে যেগুলো কিন্তু একটু ভিতরে মোটা হয়। তো দেখতে পাচ্ছেন ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন কীরকম মানে পুরো আর কি, আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এরকম যে পুরোগুলো থাকে যেগুলো একটু মোটা টাইপের হয়, এই ধরনের টমেটো কিন্তু টমেটো কেচাপ বা টমেটো সস এটা কিন্তু ভালো হয়। তো আমি এখন এই সবগুলোকে কেটে নেব, কেটে তারপরে হচ্ছে এটাকে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করে ঠান্ডা করে তারপরে হচ্ছে ব্লেন্ডার করব। তো প্রথমে আমি ভালো করে কেটে নিচ্ছি, আর মোটা যে ভিতরের সাদা অংশটাকে সেটাকে একটু ডাবিয়ে কেটে ফেলে দেব। চেষ্টা করবেন পুরোটাই ফেলে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমি একটু মাঝখান থেকে কেটে কেটে তারপরে হচ্ছে ফেলে দিয়ে তারপরে এরকম করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন টমেটোগুলো একটা বড় সসপ্যানে নিয়ে নিয়েছি। এইটাই সিদ্ধ করলে কিন্তু সুন্দর মতো সিদ্ধ হবে, আর পরে ঝামেলা হবে না। তো এইভাবে কিন্তু আমি কীভাবে সংরক্ষণ করব। তো দেখতেই পাচ্ছেন আমি বড়টা যেহেতু ট্রান্সফার করে নিয়েছি, সবগুলো এখন সুন্দরভাবে গুছিয়ে তারপরে হচ্ছে চুলার উপরে দিয়ে দিব। এটা কিন্তু ধীরে বারে একটু অল্প একটু সিদ্ধ করবেন, বেশি একবারে মানে সিদ্ধ করার দরকার নাই। যখন বুঝবেন যে না টমেটো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তারপরে ব্লেন্ড করে নিলে হবে, ছেঁকে নিলে হবে, যেভাবে হয় আর কি। আমি এটাকে ব্লেন্ড করে নেব, কারণ হচ্ছে ব্লেন্ড করে নিলেই সুন্দর হয়। তো যাই হোক, সবগুলো একসাথে দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন একটি সসপ্যান ফুল ভরে গেছে। আমি এটাকে এখন চুলায় দিয়ে দেব ধীরে ধীরে সিদ্ধ হওয়ার জন্য। তো চুলায় যখন সিদ্ধ হবে তখন কিন্তু এটাকে একটু নাড়াচাড়া যেন করা যায়। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, টমেটো থেকেই কিন্তু পানি উঠবে। একটু আস্তে আস্তে জাল দেবেন, দেখবেন টমেটো থেকেই পানি উঠছে। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই বাসায় টমেটো সংরক্ষণ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি জালটা ধরিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। আমি জালটা একটু কমিয়ে দিচ্ছি যেন কোনোভাবেই পুড়ে না যায় নিচে। তো এইভাবেই দেখতেই পাচ্ছেন গরম হয়ে গেছে পাতিলটা, যেহেতু ভর্তি দেখতে পাচ্ছেন কতটুকু নিচের দিকে গেছে, নিচের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ সিদ্ধ হচ্ছে আর কমে নিচ দিকে চলে যাচ্ছে। তো এখন ঢেকে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। ঠান্ডা হওয়ার পর ব্লেন্ড করে নেব, তারপরে হচ্ছে সরাসরি চুলায় চলে যাব। তো এখানে আমি ঢেলে ছেঁকে নিয়েছি, এই প্রক্রিয়াটা দেখালাম না, এটা কম বেশি আমরা সবাই জানি। আর এখানে আমি 2 কাপ সিরকা দিয়েছি। আপনার এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, 1 পাটা খেজুরের গুড় দিয়েছি, তাতে 150 গ্রামের বেশিই হবে, কম হবে না। ওগুলো এক একটা অনেক পাটালি যেহেতু জানিনি, ছোটো পাটার এক পাটা দিয়েছি। সাথে দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, আর হচ্ছে ঘরে থাকা যে মশলাগুলো থাকে আর কি, সজের ফাঁকি, তারপরে হচ্ছে পাঁচফোড়নের ফাঁকি, তারপরে বিট লবণ সব দিয়ে টেনে নিয়েছি। কোনো অ্যারারুট বা কোনো ধরনের এই ব্যবহার করি নাই। আমি শুধু এখানে টমেটো করেছি, কোনো রকম আমি বেকিং মানে বলে যে আপনি ঘন হওয়ার জন্য কোনো রকম কিছু ব্যবহার করি নাই। তো এখানে আমি বাটি 2 বাটি করে বাদবাকিটি এরকম করে বাটিতে করে নিচ্ছি। এইটা কিন্তু খুবই ভালো হয়। এটা কিন্তু আপনার ঝাঁকি দিলে একটা করে কিউব পড়বে, সেটা কিন্তু আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো আমার যেহেতু অবশিষ্ট যেটুকু ছিল সেটুকু আমি এরকম একটা আইস কিউবে ভরে নিচ্ছি। তা আইস কিউবে ভরে নিলে কিন্তু আপনার যাদের বেশি আইস কিউব রাখার জায়গা আছে তারা কিন্তু ইচ্ছা করলে আইস কিউবে করে সেগুলো পরে ঢেলে ঢেলে এক জায়গায় করে পলিথিন করে রাখতে পারে। তো আমি যেহেতু আমার আইস কিউবের এটা একটা ছিল, তো আমি একটার ভিতরে সুন্দর করে সেট আপ করে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দেবো। তো যার ভিতরে রাখেন চেষ্টা করবেন যেন ঢেকে রাখা যায়, যেহেতু এটির মধ্যে ময়লা পড়লে কিন্তু আর পরিষ্কার করার কোনো ই নাই। তো আমি এভাবে দেখেন ই করে নিয়ে একটু নাড়া দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তো এইভাবে ফ্রিজে সংরক্ষণ করলে কিন্তু আপনি প্রায় বছর ভরে এটা খেতে পারবেন। যেহেতু এখানে আমি আপনার ভিনেগার দিয়েছি, হোয়াইট ভিনেগার, সেক্ষেত্রে আবার ফ্রিজে রাখবো, নষ্ট হবে না। তো আপনারা খুব সহজে বাসায় এভাবে কিন্তু টমেটো সংরক্ষণ করতে পারেন। আমি আজকে প্রায় 5 থেকে 6 কেজির মতো টমেটো সংরক্ষণ করেছি। তার কিছুটা আমি বলেছিলাম যে আমি কিউব আকারে কেটে রাখবো, যেটা আমি তরকারি, ডাল, সবজি, তারপরে মাছ ভুনা এগুলোর মধ্যে খাওয়া যাবে, সেই ধরনের ভাবে আমি কেটে কিছুটা ডিপ করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটার আমি কাটা দেখালাম না, এটা আহামরি কাটা কিছু না। আমি শুধু চার কোনা করে কেটে মাঝখানের একটু এটা ডাবিয়ে ফেলে দিয়েছি।
সাদা যে শ্বাসটা সেটা, আর সবগুলো পলিথিনে ভরে রেখেছিলাম। আর ডিপ হওয়ার পর দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে। দু একটা লেগে আছে, এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নাই। আপনি যখন রান্না করবেন তখন আপনি পরিমাপটা বের করে নেবেন। একটু পরে দেখবেন ছুটে যাবে, তখন আপনি যে কয় পিস সে কয় পিস নিয়ে বাদ বাকিগুলো রেখে দিতে পারবেন। তো আমি এটাকে এইখানে আমি ২ পলিথিন করে রাখবো সুবিধার্থে, রাখার সুবিধার্থে আর কি। তো দেখতেই পাচ্ছেন খুবই, খুবই সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়ে জমে গেছে। সাথে সাথেই ফ্রিজে রেখে দেওয়াতে খুব সুন্দর হয়েছে। তো টমেটো এভাবে সারা বছর আপনারা সংরক্ষণ করতে পারবেন। এখন যেহেতু টমেটোর দাম কম, আপনি ১০ টাকার ১ কেজি টমেটো পরে কিনতে গেলে আপনি ১০০ টাকা দিয়ে ১ কেজি টমেটো কিনতে হবে। তা আপনি এখানে কিন্তু কম ৫ কেজি টমেটো মানে ৫০০ টাকা সেভ হলো মাত্র ৫০ টাকায়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভিডিওর নতুন নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। যারা লাইক করেন একটু লাইক করে দিবেন পাশাপাশি, আর হচ্ছে সুন্দর একটা কমেন্টস করে দিবেন। আশা করব সবাই যারা আমার ভিডিও দেখেন, আমি প্রত্যেকের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি এবং অনেক অনেক সুন্দর উত্তর কমেন্টস আপনার আপু আপনারা সবাই আমাকে দেন। আমি কিন্তু প্রত্যেকটা খুঁজে খুঁজে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন আমি দুইটা পলিথিনে কিন্তু আপনার ভরে নিচ্ছি। তো এই দুটো পলিথিন আমি ফ্রিজে সংরক্ষণ করব ইনশাল্লাহ প্রায় আপনার এটা যে কদিন যায় আর কি। তো আমার ফ্রিজটা যেহেতু ছোটো সেই জন্য কিন্তু আমি আরও বেশি করতে পারব। যাদের ডিপ ফ্রিজ আছে তারা কিন্তু ১০ কেজি ২০ কেজি পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো আমি এখানে ডিপে রাখছি, দেখতেই পাচ্ছেন ভিতরে এই সাইড খালি, আমি এই সাইডে কিন্তু রাখবো। তো একটু ভিতর সাইডে রাখবো, যেহেতু এটা কম লাগবে এর জন্য আমি একটু ভিতর সাইডে রেখে দেবো, যেন আমি আপনার একটু ভিতর দিকে হলে নাড়াচাড়া কম হবে আর এটা ডিপটা ঠিক থাকবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।